আজকে করেছি মূলো দিয়ে কলাইয়ের ডাল। এটা এখন শীতের ঠান্ডার দিনে খেতে ভীষণ ভালো লাগে, মূলো দিয়ে লাউ দিয়ে। তো আজকে আমি শুধু মূলো দিয়ে করেছি। তো কিভাবে করলাম ডালটা আর কি কি দিয়েছি ডালে সেটাই তোমাদের সঙ্গে, মানে কিভাবে করেছি, কি কি মশলাপাতি দিয়েছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এইভাবে একবার ডাল বানিয়ে দিও বানিয়ে খেয়েও বন্ধুরা, ভীষণ ভালো লাগে। গরম গরম ভাত আর একটু বেগুন ভাজার সঙ্গে এরকম ডাল হলে আর কিছু দরকার হবে না। তো ডালটা আমি ঢেলে নিই। এই ডালগুলো খুব ফিনিশ করলে ভালো লাগে না, একটু গোটা গোটা রেখে দিলে, এইভাবে গোটা রেখে দিতে হয়, তাহলে খেতে ভালো লাগে। তো এইভাবে হয়েছে। আর খুব পাতলা করলে ভালো লাগবে না, খুব ঘন করলে ভালো লাগবে না। এভাবে একবার মূলো দিয়ে আদা বাটা দিয়ে কলাইয়ের ডাল খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। এই যে এরকম গোটা গোটা একটু রাখতে হবে, তাহলে ভালো লাগবে, একদম ফিনিশ করলে ভালো লাগবে না। তো চলো রেসিপিটা শুরু করি, কেমন করে করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আবার চলে এলাম রান্নার জন্য। তো দেখো এখন শীতের সবজিগুলো কি ভালো লাগে বলো। আমারও গাছে কিছু মূলো হয়েছিল, সেগুলো খেয়ে নিয়েছি, তোমাদের দেখাতে পারিনি। এগুলো কিনে নিয়ে এসছে, এগুলো হচ্ছে লাল মূলো। দেখো এই মূলোগুলো খেতে ভীষণ ভালো লাগে, যে কোনো সবজিতে ডালে ভালো লাগে। তো আজকে আমি এগুলো আমি ডালে রান্না করব। ডাল বলতে এটা কলাইয়ের ডালে এই মূলো, মটর ডালেও ভালো লাগে, কলাইয়ের ডালে খুব ভালো লাগে এই মূলো। তো আজকে মূলোগুলো দিয়ে ডাল রান্না করব। তো আমি এখানে কিছুটা কলাইয়ের ডাল নিয়েছি। তো এটা ভালো করে গরম মানে কিনে কেনা ডাল, তবুও একটু ভালো করে গরম করে নিতে হয়, নিলে সেদ্ধটা ভালো হয়, খেতে ভালো লাগে। তো আমি একটু কাঠখোলায় ভালো করে গরম করে নিয়েছি। এখন এটাকে ভালো করে ভেজে নেব। আর মূলোগুলো আমি কিভাবে কাটবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, সবজিটা যে কাটার ওপরে সবজির টেস্টে নির্ভর করে কিছুটা। সবজি যদি সুন্দরভাবে কেটে নেওয়া যায় তাহলে সবজিটা রান্না করলে খেতেও ভালো লাগে। তা আমি আজকে কি রান্না করছি সেটা তোমাদের সঙ্গে, কিভাবে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা, দেখার অনুরোধ রইল, তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখা দেখবে আর স্কিপ না করে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ারের পাশাপাশি বেল বাটনটা অন করে দিয়ে নোটিফিকেশনটা চালু করে দিও। এখানে আমি তিনটে পেঁপে নিয়েছি। তো আমাদের পে পেঁপেটা খাওয়ার খুব দরকার, আমরা পেঁপেটা খেতে চাই না, তো আমি ডালের সেদ্ধ দিয়েই বেশি পেঁপে রান্না করি।
তো চলো রান্নাটা শুরু করি। মূলোটা কেটে নিই, নিয়ে ডালটাকে প্রথমে সেদ্ধ করতে দিই। ডালটাকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে, একটু বালি থাকে, এটা বালিতে ভাজা হয় যার জন্য একটু বালি থাকে, ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে আমি ডালটাকে প্রথমে সেদ্ধ করে নেব। তো কীভাবে সেদ্ধ করে কীভাবে রান্না করব সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। দেখো এই যে ডালটা সুন্দরভাবে ধুয়ে নিতে হবে, একটু শুকনো ডাল উপরে উঠে যায়, ভাজা ডাল তো উপরে উঠে যাবে, এটাকে ছেঁকে নিয়ে ধুয়ে নেবো, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো।
প্রেশারে জল বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, জলটা গরম হয়ে গেছে। আমি এখন ডালটা ছেড়ে দেবো। ডালটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দেবো আর একটু সরিষার তেল দেবো আর সামান্য একটু লবণ দিয়ে, লবণ আর তেল দিলে ডালটা মানে বেরোয় না, প্রেশার কুকারে যে একটা বেরিয়ে আসে সেটা বেরোয় না। তো এটাকে ভালো করে সিটি মেরে নেব। তো বন্ধুরা ডালটা এই পেঁপে দিয়ে কিছুটা সেদ্ধ করে নিয়েছি। এখন একটু ঘেটে নিয়ে তারপর মূলোগুলো দিয়ে নিয়ে একটু সেদ্ধ করে নেবো। অনেকটা ডালটা সেদ্ধ হয়ে এসছে, তোমাদের দেখাচ্ছি। ডালটা এখন নরম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, কিন্তু তবুও একটু একটু ঘেটে নিয়ে তারপরে মূলোটা দেবো। এই ডালগুলো খোসা আছে, এই ডালগুলো খোসা আসছে বলে একটু কালো হয়েছে। এগুলো খেতে খুব ভালো লাগে, এগুলো একদম বাড়িতে তৈরি করা ডাল। ডালটা ডাল কাটা দিয়ে একটু ঘেটে নিয়েছি, একটু ঘন হয়েছে, একটু জল দিয়ে দেবো, আর সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন আমি এখানে দেখো মূলো কেটে নিয়েছি। তো মূলোগুলো কিভাবে কেটেছি, এই মূলোর এগুলো ফেলিনি, এগুলো খেতে খুব ভালো লাগে, সেদ্ধ হয়ে যায় মাথাগুলো। আর এই লম্বা লম্বা করে নিয়েছি, তিন ফালা করে নিয়েছি, আর তার সঙ্গে এরকম ডুমো ডুমো করে নিয়েছি। এগুলো মানে এরকম করে সাইজ করে দিলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আমি প্রথমে মূলোগুলোকে একটু একটা সিটি দিয়ে নেব। বেশি ডাল তো সেদ্ধ হয়ে গেছে, সিটি আর দিতে হবে না, শুধু একটা সিটি দিয়ে দেবো মূলোগুলো একটু নরম হওয়ার জন্য। আমি পেঁপেটা আগে সেদ্ধ করে নিয়েছি, এখন এটাকে একটা সিটি দিয়ে নেবো শুধু।
এই দেখো মূলোগুলো সিদ্ধ করে নিয়েছি, একদম সেদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখায় একদম নরম হয়ে গেছে, যে এইভাবে নরম হয়ে গেছে। এখন আমি এটাকে ফোড়ন দিয়ে দেবো। তো প্রথমে আমি লবণ কিছুটা দিয়েছি, আর একটু লবণ দিয়ে দিতে হবে। আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে, হলুদটা খুব বেশি ভালো লাগে না ডালের মধ্যে, তো আমি কিছুটা হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে রেখে দিতে হবে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে অনেকটা।
এখন আমি এখানে ফোড়নের জন্য সরষের তেল ব্যবহার করব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, কারা কারা এভাবে মূলো দিয়ে ডাল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি তো ভীষণ ভালো ভালোবাসি, আমি সবজি খেতে ভীষণ ভালো লাগে আমার, যে কোনো সবজি। তো তোমরা তো তোমাদের তো দেখাই যে রোজ দিন আমি কিছু না কিছু সবজি দিয়ে সবজি রান্না করি। তো আজকে আমি এই মূলোর ডালটা করছি। একটু পেঁপেও দিয়েছি দুই এক টুকরো। পেঁপে দিলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। সেদ্ধ প্রেশার কুকারে হয়, কিন্তু অনেক সময় প্রেশার কুকারে দিলেও ডালটা ভালো হতে চায় না, কিন্তু পেঁপে দিলে হয়। আর পেঁপেটা খাওয়া আমাদের খুব দরকার আছে শরীরের জন্য। তো প্রথমে তেলটা একটু গরম করে নিলাম ভালো করে।
আর এখানে এক চামচ মতো মশলা বেটে নিয়েছি, আদা জিরে আর লঙ্কা আছে, একটু শুকনো লঙ্কা দিয়েছি, এটাকে গুলে নেব।
এখানে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এক একটা শুকনো লঙ্কা দেবো। শুকনো লঙ্কা খুব একটা বেশি দেবো না, কেননা একটু মশলা বাটা মশলা দিয়েছি, লঙ্কা চিড়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। আর একটু মেথি দিয়ে দেবো। মেথি দিলে এই কলাইয়ের ডাল, লাউ ঘন্ট এগুলোর মধ্যে মেথি ফোড়নটা খুব ভালো লাগে, গন্ধটা ভালো লাগে। তো পাঁচ ফোড়নে একটু মেথি আছে, ওই জন্য অল্প করে একটু মেথি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে গরম করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দেবো এই যে তেজপাতা, বেশ কিছুটা তেজপাতা। এই ডালে আদা তেজপাতা এগুলো দিলে বেশি স্বাদটা বেশি ভালো হয়। তো এখন আমি ডালটাকে ছেড়ে দেবো। এর মধ্যে আমি বন্ধুরা একটু ভুল হয়ে গেল, এখানে আমি এই মশলাটা ভেজে নেবো। যে মশলাটা ভেজে নিয়েছিলাম এই মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, দেখো সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ডালটাকে ঢেলে দেবো। তো বন্ধুরা এই যে ডালটা ছেড়ে দিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। এই ডালটা খেতে খুব ভালো লাগে। এর সঙ্গে কিছু না হলেও একটু আলু সিদ্ধ আর একটু বেগুন ভাজা হয়ে হলে ভালো লাগে। তো আমি আলু সিদ্ধ দিয়েছি ভাতে, আর একটু বেগুন ভেজে নেব, তাহলে আজকের এই ডালের সঙ্গে খাওয়াটা একদম জমে যাবে। তোমরা কী কী দিয়ে ভালোবাসো, কেমন করে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো ডালটা মনে হলো কত পাতলা হবে, দেখো কতটা ঘন হয়েছে। ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। তো এখন আমি ডালটার মধ্যে কি দিয়ে দেবো, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস যে এই কলাইয়ের ডালে। এখানে আমি আদা বাটা নিয়েছি, মোটামুটি এক বড় এক টুকরো আদা বাটা করে নিয়েছি। এই আদাটা দিয়ে দেবো। এই আদাটা না দিলে ডালের এই কলাইয়ের ডালের কোনো মানে সেন্ট হবে না, সুন্দর খেতে হবে না। এই আদা বাটাটা, কলাই ডালের তেজপাতা আদা বাটাটা সবচেয়ে মেন।
ওই জন্য দেখো না বেশি করে তেজপাতা দিয়েছি। আর তেজপাতাটা বেশি পোড়াতে পোড়ানো যাবে না, তাহলে সুন্দর একটা ফ্লেভার বেরোবে। এভাবে কলাইয়ের ডাল করলে খেতে অসাধারণ লাগে। তোমরা একবার বন্ধুরা ট্রাই করে দেখো। আর কার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এ দেখো মূলোগুলো একদম গলে গেছে, এই দেখো একদম গলে গেছে। আর পেঁপেগুলো দিয়েছিলাম, পেঁপেগুলো উঠিয়ে রেখেছি। তো আমার এই হয়ে গেল কলাইয়ের ডাল। আর কলাইয়ের ডালে একদম হলুদটা একদম কম ভালো লাগে, না দিলে নাই, তাই একটু দিয়েছি। হলুদটা একদম ভালো লাগে না। তো এইভাবে একবার তোমরা বানিয়ে খেয়ে দেখো, তারপরে কমেন্ট করে দিও। আর এর মধ্যে আমি দিব সামান্য একটু স্বাদ, স্বাদের জন্য, স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। দু চার দানা মিষ্টি দিয়ে দিলে একটু ভালো লাগে খেতে। তা আমার ডাল হয়ে গেছে, এখন নামিয়ে দেবো।